ভারতে ধর্মীয় সংখ্যালঘুদের অবস্থা ক্রমশ অবনতি হচ্ছে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের ধর্মীয় স্বাধীনতা সংক্রান্ত কমিশন এক প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে ২০২৪ সালে ভারতে ধর্মীয় স্বাধীনতার পরিস্থিতি আরও খারাপ হয়েছে। প্রতিবেদন অনুসারে ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতা, বৈষম্য ও বিদ্বেষমূলক প্রচারণা বেড়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও তার দল বিজেপি নির্বাচনী প্রচারে মুসলিম ও অন্যান্য সংখ্যালঘুদের বিরুদ্ধে বিদ্বেষপূর্ণ বক্তব্য দিয়েছেন। এমনকি মোদী মুসলমানদের অনুপ্রবেশকারী বলেও মন্তব্য করেছেন। এছাড়াও ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র ও কানাডায় শিখ বিচ্ছিন্নতাবাদীদের হত্যার ষড়যন্ত্রের অভিযোগ উঠেছে। ওয়াশিংটন এই ঘটনায় সাবেক ভারতীয় গোয়েন্দা কর্মকর্তা বিকাশ যাদবকে অভিযুক্ত করেছে। তবে ভারত এসব অভিযোগকে পক্ষপাতদুষ্ট ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে প্রত্যাখ্যান করেছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতে, মার্কিন ধর্মীয় স্বাধীনতা সংক্রান্ত কমিশন ভারতের বহু ধর্মীয় সমাজের চিত্র বিকৃতভাবে উপস্থাপন করছে। এখন প্রশ্ন হল, যুক্তরাষ্ট্র কি ভারতের গোয়েন্দা সংস্থার উপর নিষেধাজ্ঞা আরোপ করবে? যদিও মার্কিন সংস্থা সুপারিশ করেছে, তবে এই সুপারিশ বাধ্যতামূলক নয়। এছাড়া কমিশন কমিউনিস্ট শাসিত ভিয়েতনামের ধর্মীয় দমন নীতির বিষয়েও উদ্বেগ প্রকাশ করেছে এবং দেশটিকে বিশেষ উদ্বেগের দেশ হিসেবে তালিকাভুক্ত করার সুপারিশ করেছে।